হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এখন আপনাদেরকে দেখাবো লাউ শাকের ভর্তার রেসিপি। কিভাবে আমরা লাউ শাকের ভর্তা রেসিপি বানাই দেখুন। নিজস্ব লাউ গাছের শাক কাটবো। আপনারা তো সবসময় লাউয়ের ভর্তা, এই শাক খেলেন, এবার ভর্তা খাবেন। এই যাইতেছি আমার লাউ গাছের জাংলায়, নিজের জাংলা দেখাই। আমরা এখন জাংলার তলে যাইতেছি। লাউ শাকের জাংলা আছে, সিমের জাংলা আছে, শশার জাংলা আছে এখানে। এই যে শশা ধরছে, এগুলো উঠে দিতে হবে। এই যে আসো। অসংখ্য লাউয়ের ডুগা ছাড়ছে, দেখুন। এখন আমরা এই কচি লাউয়ের ডুগা থেকে পাতা নিব। এই পাতা দিয়ে আমরা একটি ভর্তা তৈরি করব। এই যে এরকম কচি কচি পাতা নেবেন এবং নিচের পাতা কেটে দিবেন, আবার খাবেন। এই পাতা কেটে এরকম দেখুন, এই যে আমি কাটতেছি, তুমি বইলো হইলে আবার খাওয়া যাবে। আজকে কয়েকটা নেই এখান থেকে। এই যে একদম কচি পাতাগুলি দেখুন, এগুলি সুন্দর করে সিদ্ধ করে ভর্তা, মরিচ, পেঁয়াজ, শুকনা মরিচ দিয়া ভাইজা ভর্তা বানাইতে হবে। আজকে রেসিপিটা দেখুন, কচি পাতা। হ্যাঁ, লাউ আসছে। যেগুলি কেটে দিলে গাছে আলো বাতাসও পাবে, আমার খাওয়া হবে। এখানে দুটা জিনিস হবে। এক নম্বর হইলো খাওয়া হবে লাউ শাকের ভর্তা, আবার হবে হলো ওই যেগুলো আরো খাওয়া যাবে। একদম কচি পাতাগুলো এগুলি কীভাবে এই যে শুধু লাউ না, আমার সিমও আছে, হ্যাঁ, সিম গাছে, হ্যাঁ দেখুন, হ্যাঁ, সিম আসছে। আজকে লাউ শাক খাবো, সিমও খাবো। সিম তোলা আছে, আগেরই তোলা আছে। এই যে সিম গাছে জাংলা গেছে, লাউ শাকের জাংলা। এই ডুগা পর্যন্ত খাওয়া যায়, এই যে এই ডুগাও খাওয়া যায়, এই যে ডুগা, আবার এই যে ডুগা কি ডাটা, এই লাউয়ের পাতার ডাটা, হ্যাঁ, এবং লাউ হচ্ছে। তো এই যে আবার ওইখান থেকে খাওয়া যাবে, আবার একদিন পর বা আবার খাওয়া যাবে। রেখে দিলাম। এগুলি আবার শাকও খাওয়া যাবে। হ্যাঁ, এগুলি হইলো আমরা নিজের জানলা সকাল সকালে দিলাম। এদিকে লেবু ক্ষেত দেখুন, কত সুন্দর লেবু ফুল আসছে। হ্যাঁ, ডাইনে বায়ে সবজি আর সবজি ভরপুর। এখন হলো এই আপনাদেরকে আমার বাড়িটা দেখাই। এখানে এলো এরকম প্রচুর জায়গা, সেই যে সিম গাছ, আর ওদিকে লাউ গাছের জাংলা, সিমের জাংলা যাইতেছে, ওইদিকে শশা আছে। একই জাংলায় সিম, লাউ, তারপর শশা এগুলি দিয়েছি। এখন এই লেবু বাগান, এই যে দেখুন লেবু ফুল আসছে, প্রত্যেক কোষে কোষে ফুল আসছে, কত সুন্দর। এই যে বিরাট লেবু বাগান এখানে, কত সুন্দর জায়গা। এই যে কলা বাগান দেখুন। আজকে আপনাদেরকে মোট কথা লাউ শাকের ভর্তা রেসিপিটা দেখাবো, আপনারা দেখতে থাকুন কিভাবে আমরা তৈরি করি। এখন কিভাবে লাউয়ের এই বাছতে হয় দেখুন, এই একটা একটা করে এরকম ছিলতে হবে। প্রতিটা লাউয়ের যে আঁশগুলি এগুলি বের করে দিতে হবে একটা একটা করে। এই যে দেখুন কিভাবে বের করতে হয়, সুন্দর করে এগুলি বাহির করতে হবে প্রত্যেকটা ডুগারি, এই পাতারি। এই যে একদম এই পর্যন্ত এটার খাওয়া চলবে। খুবই সুস্বাদু একটি ভর্তা। আমরা তো সবসময় লাউয়ের শাক খেয়েছি, এখন খাবো হলো ভর্তা। ভর্তা রেসিপিটা দেখুন আপনারা, এই ভর্তা হইলে অন্য কিছু লাগবেই না, আপনি এক প্লেট ভাত খেতে পারবেন। প্রত্যেকটা এভাবে ছিলে ছিলে খুব সুন্দর উঠে দেখুন, এই এরকমভাবে তুলবেন।
দিলে এভাবে ছিলবেন। এখন এইভাবে প্রতিটা ছিলবেন, ছিলার পর আবার এটাকে সিদ্ধ করা হবে। এখন ভালো করে পানি দিয়ে দিতে হবে, কারণ পাতার মধ্যে অনেক ময়লা টয়লা থাকে, এই জন্য যে দিতে হবে। দেখুন একটা একটা করে পাতা, এখন প্রতিটা পাতায় এভাবে ধুবেন সুন্দর করে। এখন দিয়ে রাখবেন। প্রত্যেকটা পাতায় এভাবে। তবে এমনি পরিষ্কারই আছে, তারপরও দিতে হবে, যেহেতু গাছের থেকে আনলাম, জানলা থেকে আনলাম, আনার পর একটু ধুলে পাতাটা খুব সুন্দর হয়। এভাবে আপনারা ধুবেন। তবে শাকটারে এরকম কুচি কুচি করে কেটে নেবেন, তাতে আরও ই হবে, সুন্দর হবে। এই যে দেখুন কাটছে, কাটাটা অবশ্য দেখাতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তাই এই যে কাটছে, তারপর এরকম করে কেটে নেবেন। এই যে এটাই লাউ পাতা, লাউ পাতাকে এরকম কেটে নেবেন। এই যে কাটছে, এরকম করে কাটবেন, কেটে এখন সিদ্ধ পালা আর কি। দেখুন এখন চুলায় দেওয়ার আগে একটু লবণ ছিটিয়ে দিবেন, যাতে লবণটা পাতায় মধ্যে যায়। লবণটা দিবেন হলো যার যার স্বাদ অনুযায়ী। আমরা হালকা একটু লবণ দিলাম, পরে ভর্তা বানাইতে যদি লাগে একটু দিব। এখন এবার ডেকে তারপরে চুলাই দিব।
খাইছেন?
হ্যাঁ, এখন চুলাই দেওয়া হয়েছে শাকগুলি। এই যে দেখুন, এখন এখানে কিছুক্ষণ শাকগুলো সিদ্ধ করা হবে। আগেই লবণ দিলাম, তারপরে হলো শাক চুলায় বসিয়ে দিলাম, আগুন ধরে দিলাম। দেখুন মাটির চুলায় রান্নার মজাই আলাদা। এখন ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর কতক্ষণ পর আবার তুলতে হবে। এখন সিদ্ধ চলছে, এই যে দেখেন ভাপ উঠছে, আগুন জ্বলতেছে চুলায়। একেবারে এইভাবে এখন বেশ কিছুক্ষণ সিদ্ধ করবে।
দেখে দাও। সেদ্ধর কাজ প্রায় শেষের দিকে। কিভাবে ভর্তাটা বানাইতে হয় এটা দেখাবো। এখন হলো শাক হয়ে গেছে গা, সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা নামাবো। হ্যাঁ, নামা চুলা থেকে নামিয়ে তারপরে হলো এখানে ঠান্ডা করার জন্য কিছুক্ষণ এখানে রাখবো। ভাপ উঠতেছে দেখুন। এটা হলো লাউ শাকের রেসিপি, লাউ শাকের ভর্তা, লাউ পাতার ভর্তা আর কি।
ধরো এই দুটো আন্দার দাদা।
এখন হলো হ্যাঁ মরিচ, শুকনো মরিচ ভাজতে হবে। শুকনো মরিচ ভাইজা তারপরে ভর্তার মধ্যে দিতে হবে, টেস্টটা দারুণ হবে। শুকনো মরিচ যত ভাজবেন সুন্দর করে মশমশা করে তত ভর্তাটা ভালো লাগবে। হ্যাঁ, সিদ্ধ করার পর এখন যা যা লাগবে সেটা হলো যে দেখাচ্ছে। এখানে সিদ্ধ করে এখন ঠান্ডা করলাম। তারপরে যে মরিচ ভাজছি, মরিচটা একটু ঠান্ডা করে নিয়েছি, পেঁয়াজ কুচি, তারপরে একটু লাগবে লবণ, আর হলো সরিষার তেল, 1 নম্বর সরিষার তেল। সরিষার তেলটা যত ভালো হবে তত টেস্টি হবে। এখন হলো আপনারা এইভাবে পেঁয়াজ কুচিটা ডলে নেবেন, আর হলো মরিচের বোটাগুলি ফেলবেন। মরিচ একেবারে ভাজা হয়েছে, মরিচটা সুন্দর ভাজা হইলে ভর্তাও টেস্টি হবে। এখন মরিচ বোটাগুলি ফেলে নিতেছি। মরিচের ঝালও যার যার স্বাদ মতো, লবণটাও যার যার স্বাদ মতো। যেগুলি ই করছে আপনার বড় একটা বা দুটো পেঁয়াজ হলেই যথেষ্ট। বড় একটা, ছোট হলে দুটো পেঁয়াজ। পেঁয়াজ এখন ভালো করে ডলতে হবে এরকম। আপনি দিয়ে প্রায় এক প্লেট ভাত খেয়ে ফেলবেন। এখানে আর মাছ মাংসের দরকার হবে না। সকালকার ভর্তা ভাত।
এটা মনে রাখবেন, দেশি লাউ শাকের ভর্তা। আমরা তো দেশি লাউ দিয়ে সবসময় ভাজি করে খাই, ভর্তাটাও খুব টেস্টি, আমরা মাঝে মাঝে খাই, তাই আপনাদেরকে দেখালাম ভর্তাটা কিভাবে বানাতে হয়। ফার্স্ট টু লাস্ট ভালো করে এভাবে ডলতে হবে। মরিচ আর হলো লবণ আর পেঁয়াজ, তারপরে দিবেন হলো সরষের তেল। সরষের তেলটা দিয়ে ভালো করে মাখাবেন। সরষের তেলও আপনাদের পরিমাণ মতো দিবেন, যে যেরকম খায়। তবে সরষের তেলটা একেবারে খাঁটি সরষের তেল হতে হবে ভর্তায়। শাকটা এখানে ঢেলে দিলাম, সেটকাইতে হবে, ভালো করে সেটকাইতে হবে। সেটকালে আমাদের ভর্তা বানানো শেষ। আমাদের খাবার। দর্শক বন্ধুরা, দেখলেন ভর্তা বানানো শেষ, এখন মাখামাখির পালা। ভর্তার কাজ প্রায় শেষের দিকে। এভাবে ডলে ডলে ভর্তারে আপনারা বানাবেন। এখন যত ডলবেন ততই সুস্বাদু হবে। ডলবেন আর ভর্তা মেশিন হবে। পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ, তেল একসাথে ভালো করে মাখাবেন, দেখবেন যে খালি খেতে মন চায়। আমার তো জিহ্বায় পানি এসে গেল ভর্তা দেখে। ভর্তাটা খুবই মজা হবে। মানুষের তেঁতুলের আচার দেখে জিহ্বায় পানি আসে, আর আমার পানি আসলে হলো লাউ শাকের ভর্তার বানানো দেখে। তো আপনারা এভাবে বানিয়ে খাবেন ইনশাল্লাহ। ভর্তা বানানো শেষ, এখন খাবার পালা। আমরা খাবো, আপনারা আমাদেরকে দোয়া করবেন আর এভাবে ভর্তা বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ। এখন ভর্তা বানানো শেষ, খাবার পালা। এখানে হলো শাকের ভর্তা, এখন শাকের ভর্তা নিলাম, আর হলো সিমের ভর্তা আর দুইটা শুকনা মরিচ। এখন খাবার পালা। এই আজকের ভর্তা।
বিসমিল্লাহ। দারুণ হয়েছে, সেই স্বাদ। লবণটা মাফিক গেছে। গরম গরম ভর্তা ভাত খুবই স্বাদ। সকালবেলা নাস্তা।
ঠিকই কথা।